এ কি হয়েছে, তুমি কান্দো কেন? কি হয়েছে, কান্দতেছো কেন? কি দেও কে কাঁদে কাঁদে চোখ ভাসিয়ে ফেলতেছে, কি হয়েছে?
হ্যাঁ, কই কান্দিছি?
আরে এই যে তোমার চোখে জল, এই যে তুমি কাঁদতেছ।
প্যাঁচ কুচাচ্ছি তাই।
ও পেঁয়াজ কুচাচ্ছ, আমি আর ভাবলাম কি হয়েছে না হয়েছে কান্না করতেছো, সংসারের আবার কি হলো না হলো, আবার কোন নতুন তাল বাহানা।
আর এত কষ্ট করে যে রান্না করে খাওয়া, এটা তো কোনো সময় বোঝো না।
তুমি তো কথাই বলতে পারতেছো না, এই যে যখন কান্না করো না তখন এইরকমই লাগে, মানে এই যে কথা বলতে পারো না, মুখ দিয়ে কথা বেরোয় না। হ্যাঁ? এই যে তাকাও, এদিকে তাকাও।
আর তাকাতে পারতেছি, চোখ জ্বালা করতেছি ভীষণ জোরে।
আরে পেঁয়াজ পেঁয়াজ কাটতে কেউ চোখ জ্বালা করে? আমি কত কাটছি এরকম।
আর তুমি কাটে দাও তো, দুইটা কাটে দাও।
কাজের কি কি অবস্থা কান্নাকাটি করে, মানে আমি মাঝে মাঝে দেখি তোমার চোখের জল, মানে এই পেঁয়াজ টাজ মেখে আসো মনে হয় না চোখে, ভং টং ধরে।
খারাপ, কি খারাপ,
মানে এই যে যখন এই শাড়ি কিনতে ইচ্ছা হয়, আলতাসানো লিপস্টিক কিনতে হয় ইচ্ছা হয়, তখন মানে এরকম ভং ধরে আসো
কি খারাপ তুমি এটি।
না? মাঝে মাঝে কান্না কান্না করে আসে, চোখ দিয়ে জল পড়ে, তো এই পেঁয়াজ মাখিয়ে আসো চোখে, পেঁয়াজ পেঁয়াজের এই ঝাঁঝ দিয়ে আসো।
দেখ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে আসল রহস্য আজকে বুঝতে পারছি।
হ্যাঁ,
এই যে যে জিনিসপত্র তাল বাহানা করো তখন এই চোখই পেঁয়াজ মাখিয়ে আসো, বুঝতে পারছি। এবার থেকে চাই আলতাসানো লিপস্টিক আর শাড়ি চাই, এবার মার্কেটে যাইও এবার।
কি খারাপ তুমি।
আমি তো আসল চেহারা আজকে বুঝতে পারছি, তুমি তো এই যে পেঁয়াজ চকি দিয়ে আসো আমার সামনে এসে দেখো যে আমি খুব কান্না করতেছি, খুব কষ্টে আছি, কিন্তু অথচ তুমি এই পেঁয়াজ দাও চোখে।
ছাড়ানতে। হ্যাঁ, প্যাঁচ দাইছো কি?
আজকে তো প্রমাণ হয়েছে এই যে তুমি কান্না না, ওইটা তুমি আসলে ভং ধরো, ভং ধরে আসো আমার সামনে।
মানুষ ইচ্ছা করে প্যাঁচের রস দিয়ে মানুষ কান্না করে। তোমাকে ডলে দেই, দেই তোমার কেমন লাগে? তোমাকে ডলে দেই আমি প্যাঁচটা।
হ্যাঁ চলে আজকে যে দেখতে পারলাম এই যে চোখের জল, এই যে চোখের জল, কান্না করে কি অবস্থা। আচ্ছা দেবো নে আলতাসানো লিপস্টিক,
খারাপ।
ঠিক আছে ঠিক আছে দেবো নে। হ্যাঁ এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে আর কান্না করো না, দেবো না বলেছি তো। টিস্যু দেবো নাই, টিস্যু দিয়ে চোখ মুছো, টিস্যু দেই।